পৃথিবী আমাদের একমাত্র আবাসস্থল। মহাকাশ থেকে একে শান্ত ও সুন্দর মনে হলেও এর গভীরে প্রতিনিয়ত চলছে এক অস্থির আয়োজন। বিজ্ঞান বলে এশিয়া মহাদেশ রিং অফ ফায়ারের ওপর অবস্থিত। মাটির নিচে বিশাল টেকটনিক প্লেটগুলোর সামান্য একটু নড়াচড়া আর মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যেতে পারে মানুষের তিল তিল করে গড়ে তোলা এই আধুনিক সভ্যতা। কিন্তু এটা কি শুধুই মাটির ঘর্ষণ, নাকি বড় কোনো বিপদের আগে প্রকৃতির সংকেত? বিজ্ঞান যন্ত্র আবিষ্কারের হাজার বছর আগে থেকেই পশু পাখিরা টের পায় এই আসন্ন প্রলয়। ধর্মগ্রন্থগুলোও মানুষকে এই কম্পন সম্পর্কে সতর্ক করে আসছে। পবিত্র কুরআনের ৯৯ নম্বর সূরা, সূরা যিলযালে মহান আল্লাহ ইরশাদ করেন, যখন পৃথিবীকে তার চূড়ান্ত কম্পনে প্রকম্পিত করা হবে। ভূমিকম্প কেবল প্রাকৃতিক দুর্যোগ নয়, ইসলাম ধর্মমতে এটি কেয়ামতের অন্যতম আলামত এবং সতর্কবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যখন মানুষ পাপে লিপ্ত হবে তখন যেন তারা ভূমিকম্পের অপেক্ষা করে। তাই মুমিনের জন্য এটি তওবা করে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান। অন্যান্য ধর্মেও একই সুর। বাইবেলে একে শেষ সময়ের প্রসব বেদনা এবং সনাতন ধর্মে একে পাপের ভারে ধরিত্রী মায়ের কেঁপে ওঠা বলা হয়েছে। ধর্মের এই সতর্কবাণীগুলোর সাথে আজকের প্রকৃতির আচরণ কি মিলে যাচ্ছে না? লাল আকাশ আর ঘন ঘন দুর্যোগ কি আমাদের কিছু মনে করিয়ে দিচ্ছে না? ধর্মের সতর্কতার পাশাপাশি বিজ্ঞানও বসে নেই। সিসমোগ্রাফের কাঁটা যখন নড়ে ওঠে, তখন বুঝতে হবে মাটির নিচে জমে থাকা বিপুল শক্তি বেরিয়ে আসছে। ভূপৃষ্ঠে ফাটল ধরে। ১৯৭৬ সাল, চীনের তাংশান শহর। রাত ৩টা ৪২ মিনিট। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ মাত্র ২৩ সেকেন্ডের এক ভূমিকম্পে পুরো শহর মাটির সাথে মিশে যায়। প্রায় ২.৫ লক্ষ মানুষ ঘুমের মধ্যেই কবরে চলে যায়। মানুষের প্রযুক্তি সেখানে হার মেনেছিল। ২০০৪ সালে সমুদ্র ফুঁসে উঠেছিল।
ইন্দোনেশিয়ার সেই ভূমিকম্প ও সুনামি মনে করিয়ে দেয় কুরআনের সেই আয়াতের কথা, যেখানে সাগর উত্তাল হওয়ার কথা বলা হয়েছে। আর খুব সম্প্রতি 2023 সালে তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে মৃত্যু কতটা আকস্মিক হতে পারে। হাজার হাজার ভবন মুহূর্তেই ধসে পড়ে। ধ্বংসস্তূপের নিচে মানুষের সেই বাঁচার আকুতি আধুনিক কংক্রিটের জঙ্গলও মানুষকে রক্ষা করতে পারেনি।
তাহলে আমাদের করণীয় কি? বিজ্ঞান বলে নিরাপদ ভবন তৈরি করতে হবে, সঠিক নিয়ম মেনে চলতে হবে,
প্রস্তুতিই পারে ক্ষয়ক্ষতি কমাতে। আর ধর্ম বলে প্রস্তুতির পাশাপাশি স্রষ্টার কাছে আশ্রয় চাইতে হবে। বিজ্ঞান শেখায় কিভাবে ভূমিকম্প হয়, আর বিশ্বাস শেখায় কেন আমাদের সতর্ক হতে হবে। ধ্বংসের পরেই আসে সৃষ্টির নতুন ভোর। আমরা ভূমিকম্প আটকাতে পারব না, কিন্তু নিজেদের শুধরে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারি। সতর্ক হন, নিরাপদ থাকুন, বিজ্ঞান ও বিশ্বাসের পথে জীবন গড়ুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।